সুপ্রিয় দর্শক, এখন শীতকাল। এই শীতকালে মুরগি সুস্থ রাখা খুব কঠিন। এই শীতে মুরগির চুনা পায়খানা, মুরগি ঝিমানো এবং মুরগির ঠান্ডা, এই রোগগুলা সব থেকে বেশি হয়ে থাকে। তো মাত্র একটা গাছের পাতা এবং কিছু উপাদান দিয়ে আমরা এমন একটি টোটকা ঔষধ তৈরি করব, যে ঔষধটির মাধ্যমে আমাদের মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবো। তো আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনি শিখে নিতে পারবেন আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখার একটি ঘরোয়া টোটকা। তো দেখেন, এখানে হচ্ছে আমাদের চুলাতে পানি গরম হচ্ছে। তো এই পানি গরম এবং এখানে যেই ঔষধগুলো রয়েছে সেগুলো একত্রে করে আমরা মুরগির জন্য পারফেক্ট এবং মুরগির অ্যান্টিবডি তৈরি করার জন্য একটি ঔষধ তৈরি করব। তো দেখেন, এখানে আমি সর্বপ্রথম যদি আপনাদেরকে পরিচয় করাই দিই ঔষধ সম্পর্কে। তো দেখেন, এখানে আমাদের একটি গাছের পাতা রয়েছে। এই পাতাটি আপনারা কিন্তু দেখেই চিনতে পারছেন, এটা হচ্ছে পেয়ারা পাতা। পেয়ারা পাতাতে রয়েছে আমাদের মুরগির যেই চুনা পায়খানা বা মুরগি ঝিমানো। অনেক সময় দেখা যায় যে আমাদের মুরগি ঝিমাচ্ছে এবং চুনা পায়খানা হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই চুনা পায়খানা এবং ঝিমানো রোগটি খুব সহজেই সারিয়ে তোলার জন্য এই পেয়ারা পাতার বিকল্প নেই। এই পেয়ারা পাতাতে রয়েছে আমাদের মুরগির অ্যান্টিবডি, যেটি আমাদের মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারে। তো এই পেয়ারা পাতা যদি আপনি যদি তিন থেকে পাঁচ দিন খাওয়ান তাহলে খুব ভালো সমাধান পেয়ে যাবেন। এর ফলাফল খুব ভালোভাবে আপনি নিজ চোখেই দেখতে পাবেন। তো এই পেয়ারা পাতাটি আমি সুন্দরভাবে ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। দেখেন, এখানে হচ্ছে চার থেকে পাঁচটা পাতা আমি ছিঁড়ে নিলাম। এই পাতাটি হচ্ছে আমি এখন এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পানি গরম হচ্ছে, তো গরম পানির মধ্যে আমি দিয়ে দিলাম। তো এর পরবর্তীতে এখানে দেখেন আমাদের কিছু টোটকা রয়েছে। এখানে কিন্তু আপনারা অনেক কিছুই দেখেই চিনতে পারছেন। এখানে রয়েছে রসুন। দেখেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন রসুন। এই রসুনে রয়েছে আমাদের মুরগির ঝিমানো রোগ, মুরগির ঠান্ডা রোগ, মুরগির যেই চুনা পায়খানা, চুনা পায়খানা, ঝিমানো, এই সমস্ত রোগের খুব কার্যকরী চিকিৎসা। এটা কিন্তু আপনারা অনেকেই দেখবেন অনেক খামারে কিন্তু ব্যবহার করে, কিন্তু সঠিক নিয়মটা আপনারা অনেকেই জানেন না। এটা আপনারা অবশ্যই দেখেন, আমার হাতে দেখতে পাচ্ছেন আমরা এই যেই নোয়ার মতো, দেখেন এখানে হচ্ছে আমরা সাত থেকে পাঁচটা নিয়েছি। তো এখানে দেখেন এই যে গরম পানির মধ্যে আমি এটা দিয়ে দিলাম, এটা হচ্ছে সিদ্ধ করে নিব। এর পরবর্তীতে এখানে হচ্ছে এক কথাই হচ্ছে এই যেই যেটা দেখতে পাচ্ছেন এই রসুনটা হচ্ছে সিদ্ধ করে খাওয়ানোটা সব থেকে বেশি উপকারিতা। অনেকেই আছে যারা সরাসরি খায়, তবে সিদ্ধ করে খাওয়ালে সব থেকে বেশি ভালো উপকারিতা পাওয়া যায়। তো দেখেন এখানে হচ্ছে আমি রসুনটা একটু নিচে নামায় রাখি, কারণ এইটা এখানে এখানে দেখেন এই যে এইটা হচ্ছে আপনারা দেখেই চিনতে পারছেন, এটা হচ্ছে কালো জিরা। কালো জিরাকে মরণ ব্যাধি রোগের চিকিৎসা বলে। এক কথায় যদি আপনার মুরগি বলেন বা মানুষ বলেন বা যে কোনো প্রাণী, যে কোনো জিনিসের জন্য মরণঘাতী রোগ হলেও এই যে কালো জিরা দেখতে পাচ্ছেন, এই কালো জিরা চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এটা আমাদের মুরগিকে পরিপূর্ণ সুস্থ রাখতে খুব সহায়তা করবে। তো এখানে হচ্ছে কালো জিরা রয়েছে এবং পাশেই দেখেন হচ্ছে এখানে হচ্ছে চিনি রয়েছে। অনেকে বলতে পারেন যে চিনি কেন? ভাই, আমাদের মুরগির অনেক সময় দেখা যায় যে ঠান্ডা, ঝিমানো, চুনা পায়খানা এগুলোর কারণে মুরগি ক্লান্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে মুরগিকে যদি সুস্থ রাখতে চাই সেক্ষেত্রে কিন্তু গ্লুকোজের প্রয়োজন আছে। তো এই জন্য হচ্ছে আমরা এখানে চিনি ব্যবহার করব গ্লুকোজ হিসেবে। এখানে দেখেন হচ্ছে আমাদের এখানে কালো জিরা এবং চিনি এই দুইটা হচ্ছে আমি একত্রে এই যে পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে একত্রে পানি মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটা সুন্দরভাবে নেড়ে নিব। দেখেন কত সুন্দরভাবে আমরা এটা নেড়ে নিচ্ছি এবং এটা কিন্তু একটা কালার চলে আসছে। দেখেন পেয়ারা পাতা একেবারেই নরম হয়ে গেছে। দেখেন এই যে কত সুন্দর নরম হয়ে গেছে। এই পাতাগুলা কিন্তু আমরা কিন্তু আমাদের মুরগিকে কিন্তু খেতে দিব এবং মুরগিকে কিন্তু এগুলা খাওয়ালে কিন্তু মুরগি কিন্তু একেবারে পরিপূর্ণ সুস্থ থাকবে। এটা কিন্তু আপনারা দেখেন এই যে আমরা কিন্তু এখানে হচ্ছে খাঁচাতে কিছু মুরগি বন্দি করে রাখছি যে আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখেন আমরা কিন্তু ঔষধ তৈরি করতেছি। দেখেন আমাদের এখানে কিন্তু ঔষধটা কিন্তু হয়ে গেছে। দেখেন এই যে আপনাদেরকে দেখাই, দেখেন ঔষধ কিন্তু হয়ে গেছে। এটা হচ্ছে আমি এখন নামাই নিব। দেখেন এটা হচ্ছে আমি এখন নামাই নিব। এই যে এটা সর্বপ্রথম বন্ধ করে নিলাম। এবার এটা সুন্দরভাবে নামাই নিব। এটার যে পানি, এই পানিটা খাওয়ালেই আমাদের এনাফ, অথবা আমরা এই যে এভাবে এখানে নিয়ে নিলাম। নিয়ে এটা হচ্ছে আমি এখন একটু নেড়ে দিব। দেখেন এই যে সুন্দরভাবে এটা হচ্ছে নেড়ে দিব। আমাদের ঔষধ তৈরি কিন্তু খুব সহজ, এটা আপনি কিন্তু বাড়িতেই খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এর কার্যকারিতা সম্পর্কে যদি বলতে যাই তাহলে অফুরন্ত, কারণ এই যে ঔষধই যে তৈরি করে দেখাচ্ছি না, এটা যদি আপনি যদি আপনার খামারে যদি প্রয়োগ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি সারা বছর সুস্থ রাখতে পারবেন, এটা আপনাদের নিঃসন্দেহে বলতে পারি। তো আমরা কিন্তু এই পদ্ধতি কিন্তু অবলম্বন করি এবং আমাদের মুরগিকে কিন্তু সুস্থ রাখি। তো এই যে ঔষধটা তৈরি করলাম, এখানে দেখেন আরেকটা পাত্র নিচ্ছি। এই পাত্রের মধ্যে আমি এখন এই যে ঔষধ তৈরি করলাম, এই ঔষধটা আমি দিয়ে দিচ্ছি, ঔষধি খাবারটা। দেখেন এই যে ঔষধি খাবারটা আমি দিয়ে দিচ্ছি। এটাই এখন আমি আমার মুরগিকে খেতে দিব। দেখেন এই যে এটা খুললাম, দেখেন এই যে খুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখেন এখনই আমাদের মুরগি খাবে। দেখেন কত সুন্দরভাবে আমাদের মুরগি কিন্তু খাচ্ছে। আর এইভাবেই কিন্তু আমাদের মুরগিকে কিন্তু আমরা সুস্থ রাখতেছি এবং আমাদের মুরগি অসুস্থ হচ্ছে না। তো মুরগির ঠান্ডা, মুরগির ঝিমানো, মুরগির চুনা পায়খানা আপনারা খুব সহজেই এর মাধ্যমে সমাধান করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।